জার্মানি ব্র্যান্ডের মনো সোলার প্যানেল পার ওয়াট চৌত্রিশ টাকা। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরো দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম একদম সস্তায় জার্মানি ব্র্যান্ডের মনো সোলার প্যানেল। আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে জার্মানি ব্র্যান্ডের, যার রয়েছে বিশ বছর সার্ভিস গ্যারান্টি। আমরা এই প্যানেল গুলা চৌত্রিশ টাকা পার ওয়াট সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরো দিচ্ছি। ভিউয়ার্স, সামনে কিন্তু চলে আসতেছে গরম, অর্থাৎ সোলার দামও হয়ে যাবে গরম। তো এই গরমে যদি আপনি সোলার কিনতে চান তাহলে আপনি কখনোই কিনতে পারবেন না। আপনার জন্য সুযোগ হচ্ছে এখন। আর যারা আমরা বিশ বছর সার্ভিস একটি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে মেড ইন জার্মানি। দেখেন, আপনাদেরকে একটা আমি ভালো করে দেখাই। দেখেন মেড ইন জার্মানি, অর্থাৎ জার্মানি ব্র্যান্ডের মনো সোলার প্যানেল পার ওয়াট চৌত্রিশ টাকা। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরো দিচ্ছি। আমাদের কাছে রয়েছে একশো পঞ্চাশ ওয়াটের প্যানেল এবং আমাদের কাছে রয়েছে, এদিকে ঘুরেন, আমাদের কাছে রয়েছে একশো ওয়াটের প্যানেল, আমাদের কাছে রয়েছে দুইশো ওয়াটের প্যানেল, আমাদের কাছে রয়েছে একশো পঁয়ষট্টি ওয়াটের প্যানেল। দেখেন আমাদের কাছে যে বাক্সগুলো আছে, এই বাক্স করে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা যদি টেকনাফ থেকে তেতুলিয়া, অর্থাৎ সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে পাইকারি দিচ্ছি। আপনাদের যদি এক পিস প্রয়োজন হয় সোলার, তাহলে আমাদের নাম্বারে কল দিন। আর আপনারা যদি পাইকারি নিতে চান তাও আমাদের নাম্বারে কল দিন, ইনশাল্লাহ আমরা আপনার হাতে পৌঁছে দিয়ে টাকা নিব। আপনারা যদি প্যানেল গুলো বিশ বছর সার্ভিস গ্যারান্টি সহকারে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্যানার নাম্বারে কল করুন। আর অন্যথায় চলে আসুন ঢাকায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকায় আখি Sales Bazar মেশিনারিজ, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তানের পাশে কাপ্তান বাজার মার্কেটের দোতলায় একশো সাতাশ নম্বর দোকান। যদি আমার কথা শুনতে আপনাদের অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেখেন ঠিকানা দেওয়া আছে, আমাদের স্ক্রিন থেকে ঠিকানা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে সরাসরি আসবেন। এতটুকু আহ্বান রইল আপনাদের প্রতি। আর আপনারা যারা ভালো ব্র্যান্ডের সোলার নিতে চান তাদেরকে সাজেশন দিব জার্মানি ব্র্যান্ডের মনো সোলার প্যানেল নেবেন, যার রয়েছে বিশ বছর সার্ভিস গ্যারান্টি। অর্থাৎ যদি আপনার ঘরে আউটপুট না পায়, আমরা সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দিব, যদি আপনি সোলার প্যানেলটা ভেঙে না ফেলেন। ভিউয়ার্স, গরমে সোলার প্যানেলের দাম কিন্তু আপডেট হয়ে যাচ্ছে, অর্থাৎ চৌত্রিশ টাকা থেকে চলে যাবে চুয়াল্লিশ টাকায়। আর আপনারা যারা হচ্ছে এখন সোলার প্যানেল কিনতে চান, অনুগ্রহ করে আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদের কাছ থেকে প্যানেল গুলো কিনতে হলে এক্ষুনি আমাদের স্ক্যানার নাম্বারে কল করে মাত্র চৌত্রিশ টাকা ওয়ার্ডে আপনারা সোলার প্যানেল কিনবেন।